প্রত্যেকদিন রাত্রে আমারে আদর যত্ন করে ঘুম পাড়ায়া কোন নাগরের কাছে যাস, আমিও আজকে সেটাই দেখব। আমিও আজকে ঘুমাচ্ছি না। কি ব্যাপার, এই গেলটা কোথায়? সোফা রুমেও নাই, ওয়াশরুমেও নাই, রান্নাঘরেও নাই, তার মানে কি এই রুমে আছে? এই রুমের মধ্যে একাই কি করবে দেখি তো।
আল্লাহ, আমি তো তোমার কাছে কিচ্ছু চাই না। ছোটবেলায় আমার বাবাকে কেড়ে নিছো, মাকে কেড়ে নিছো, এখন আমার একমাত্র আমার স্বামীই ভরসা। আল্লাহ, তুমি কি পারো না আমার স্বামীকে ভালো করে দিতে, আমার স্বামীকে একটা ইনকামের ব্যবস্থা করে দিতে? তাহলে তো আর মানুষ আমাকে বলে না তোর স্বামী অকর্মা, তোর স্বামীকে ছেড়ে চলে আয়, এর থেকেও ভালো ছেলে পাবি, এ তো বয়স্ক, এ তো দেখতে বুড়ো, এর সাথে তো তোকে মানায় না। আল্লাহ, তুমি তো সব পারো, তুমি কি পারো না আমার সংসারটা টিকিয়ে রাখতে? আল্লাহ, একটা মেয়ের স্বামী তো তার জীবনে সব কিছু, আমার স্বামী আমার কাছে সব। আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি, তুমি তো জানো আমি আমার স্বামীকে কতটা ভালোবাসি। আল্লাহ, তোমার কাছে আমার একটাই চাওয়া, তুমি আমার স্বামীকে একটা কাজের ব্যবস্থা করে দাও, যেন আমাকে আর মানুষের কথা শুনতে না হয়। আল্লাহ, আমি যদি জীবনে কোনো পূর্ণ কাজ করে থাকি তাহলে সেটার বিনিময়ে হলেও তুমি আমার সংসারে শান্তি দাও, আমার সংসারে সুখ দাও। আমার যত হায়াত আছে তুমি সব আমার স্বামীকে দাও, তারপরও তুমি আমার সংসারে শান্তি দাও। আল্লাহ, তুমি না বলছো মাঝরাতে যে নামাজ পড়ে তোমার কাছে দোয়া করে, তুমি নাকি তার দোয়া কবুল করো? আমি তো তোমার কাছে প্রত্যেক দিন দোয়া করি, তুমি কি পারো না আমার দোয়াটা কবুল করতে? তুমি কি পারো না আমার স্বামীকে ভালো করে দিতে? এই যে আমার স্বামী আমার উপর এত অত্যাচার করে, আমার গায়ে হাত তুলে, তুমি কি পারো না তাকে ঠিক করে দিতে? আল্লাহ, আমি তো তোমার কাছে আমার সংসারটা ভিক্ষা চাইতেছি, আমার স্বামীকে ভিক্ষা চাইতেছি। একটা মেয়ে কি না করে তার সংসারের জন্য, আমি তো তাই করতেছি।
আল্লাহ, তুমি আমার সংসারটা ঠিক করে দাও, তুমি আমার স্বামীকে হেদায়েত দাও, তাকে একটা কর্মের ব্যবস্থা করে দাও। আমি জানি আল্লাহ, পুরুষ মানুষের টাকা না থাকলে কোনো দাম নাই। আল্লাহ, তুমি আমার স্বামীকে একটা ইনকামের ব্যবস্থা করে দাও। আল্লাহ, আমার সংসারটা অভাবমুক্ত করে দাও, আমার স্বামীর জন্য আর কোনো অভাব না থাকে। আল্লাহ, আমি যদি কখনো কোনো ভুল করে থাকি তুমি আমাকে মাফ করে দাও। আমার স্বামী যদি কোনো ভুল করে থাকে তুমি তাকেও মাফ করে দাও, আর তাকে তুমি হেদায়েত দাও, সে যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে। তাকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করো। আমিন। তুমি এখানে?
দেখো বউ, আমি জীবনে অনেক বড় ভুল করে ফেলছি। আমি সবসময় তোমাকে নিয়ে অনেক বাজে চিন্তা ভাবনায় ডুবেছিলাম। আমি ভাবতাম তুমি প্রতি রাত্রে আমাকে ঘুম পাড়ায় কোথায় যাও, অবশ্য অন্য কোনো পরপুরুষের সঙ্গে সময় দাও। কিন্তু না, আমার ভাবনাটা পুরোপুরি ভুল ছিল। তুমি আমাকে ক্ষমা করে দাও বউ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি অনেক বড় ভুল করছি। আমি জানতাম না তুমি আমার জন্য, আমার সংসারের জন্য তুমি এই নিশিরাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া চাও, আল্লাহর কাছে তুমি আমাকে হেদায়েত দেওয়ার কথা বলো। আমি বুঝতে পারি নাই বউ, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আরে তুমি কান্না করতেছো কেন? জানো, আমি না প্রতিদিন রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সংসারটা পরিপূর্ণ করে দেয়, আমাদের সংসারে যেন কোনো অভাব না থাকে। ও, আমরা এখানে দাঁড়িয়ে কেন কথা বলতেছি? আচ্ছা ভিতরে আসো, আসো।
দাঁড়াবো, শোনো, আমি তোমাকে আজকে শুয়ে কথা দিচ্ছি। আমি যতটা সময় বাজেভাবে নষ্ট করছি, বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা দিছি, নামাজের সময় আমি নামাজ পড়তে যাইনি, আমি আজকে তোমার মাথা ছুঁয়ে কথা দিচ্ছি, আমি আর কোনোদিন এগুলো করব না। আমি যেটুকু সময় পাবো সেটুকু সময় ওই আল্লাহর ধ্যানে মগ্নে আমি ব্যস্ত থাকবো, নামাজ কালাম পড়বো, আমিও তাহাজ্জুদের নামাজ পড়ব। দেখবে ওই মহান আল্লাহ তাআলা আমাদের আর কোনো অশান্তি রাখবে না, আমার একটা ভালো কর্মের ব্যবস্থা করে দেবে, আমাদের সংসারে শান্তি এনে দেবে। তোমাকে আমি কি বলে ধন্যবাদ দেবো বউ, আমার জানা নেই। আমি আমি সারা জীবন তোমাকে আমার পাশে চাই। ওই বিধাতার কাছে আমি বলি, তোমাকে যেন আমার আগে এই দুনিয়া থেকে বিদায় না নিয়ে দেয়, আর তোমাকে আমাকে যেন প্রকৃত মমিন না বানায়া ওই কবরে না নিয়ে যায়। চলো বউ।
শোনো, তুমি যে বুঝতে পারছো এটাই অনেক। আজ জানো, আল্লাহর কাছে মন থেকে কিছু চাইলে আল্লাহ কখনো কাউকে ফিরিয়ে দেয় না। আর তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দেখো, তুমি মন থেকে শান্তি পাবে, সব কিছুতে তুমি শান্তি পাবে। আমার কথা বিশ্বাস না হলে তুমি কাল থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো।
আমি নামাজ পড়ব, আমি এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজই পড়ব। আমার জ্ঞান থাকাকালীন আমি এক ওয়াক্ত নামাজও কাজা করব না। আমি তোমাকে ছুঁয়ে ছুঁয়ে কথা দিচ্ছি, আমি তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি। শোনো বউ, আজ থেকে তুমি ঘর সামলাবে আর বাহিরের যত কাজ আছে আমি করব। আমি তোমাকে কথা দিচ্ছি, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ব এবং সংসারে যত প্রয়োজনীয় জিনিস আছে আমি কর্ম করে আমি সেগুলো নিয়ে এসে তোমাকে দেবো। তোমাকে আমি বাড়ির বাইরে হতে দেবো না। শোনো, তুমি অনেক ক্লান্ত, তুমি প্রতিটা রাত্রে ঘুমাও না, এই তাহাজ্জুদ নামাজ পড়ে রাতটা কাটাই দাও। চলো আজকে তুমি ঘুমাবে, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দেবো। চলো বউ, আসো।